আল্লাহ রসুল এবং তার সাহাবীরা তারা তাদের জীবন সম্পদ আল্লাহর নামে উইল করে দিয়ে মানুষকে শান্তি দিয়েছেন। তারা দিতে দিতে নিঃস্ব হয়ে গিয়েছেন। তারা এই পৃথিবীতে তাদের কোনো সম্পদ রেখে যাননি। আর আজকে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তাদের সম্পদের দিকে তাকালে মনে হয় সাধারণ মানুষ চোখে দেখে শেষ করতে পারবে না তাদের সম্পদ কত। তাহলে যারা আজকে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, আপনাদের তো মানুষের জন্য আপনাদের অর্জিত জীবন সম্পদ ব্যয় করার কথা। আপনাদের এত সম্পদ কোথা থেকে আসে? আপনারা আল্লাহ রসুলের সঠিক আদর্শকে গ্রহণ করেননি। আপনারা আল্লাহ রসুলের সঠিক আদর্শকে গ্রহণ করুন। মানুষের জন্য ন্যায় নিরাপত্তা দেওয়ার জন্য নিজেদের জীবন সম্পদ ব্যয় করে মানুষকে শান্তি দিন।